এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের ফোন স্ক্রিনে যে ড্রেসিং টেবিলটি দেখা যাচ্ছে কি কাঠের তৈরি করা, কেমন প্রাইস সেটা জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন না টেনে। যাদের 10 থেকে 15 হাজার টাকা বাজেট তারা আমাদের কাছ থেকে ফার্নিচারটি নিতে পারেন এবং ডেলিভারি চার্জ আমাদের। তো আসলে এত কম প্রাইসে এত সুন্দর একটি ফার্নিচার কীভাবে দিছে, তো আসলে কিন্তু এটা কিন্তু গরিব মানুষ বানানোর সামর্থ্য নয়। খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এটা কিন্তু 15,000 টাকা, এক নাম্বার মেহগুন কাঠের তৈরি করা। তো আসলে কিন্তু আমাদের এখানে প্রতিনিয়ত এরকম কম প্রাইসে ফার্নিচার তৈরি করা হয় এবং অর্ডার দিলেও তৈরি করা হয়। তো আসলে অনেক ভাইরা কমেন্ট করে, ভাইয়া এটা কী কাঠে তৈরি করা, আপনার দোকান কোথায়? দোকান ফোন নাম্বার দেওয়া আছে আমাদের চ্যানেলে, লাগলে কল করতে পারেন। এবং এখানে যে নকশাগুলো তৈরি করা আছে, নকশাগুলো কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা আছে। এটা কিন্তু সম্পূর্ণটাই হাতের নকশা। অনেক ভাইরা কমেন্ট করে, ভাইয়া এটা কি মেশিনের নকশা? না ভাইয়া, এটা কিন্তু হাতের নকশা। দেখেন নকশার কোয়ালিটিগুলো দেখেন, আসলে কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। যাদের এরকম প্রফেশনালভাবে এরকম একটি খুব সুন্দর ড্রেসিং টেবিল খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি আসলে কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে, খুব সুন্দরভাবে। তো আসলে কিন্তু আমরা প্রতিনিয়ত এরকম ফার্নিচার তৈরি করি কম প্রাইসে। আমাদের এই চ্যানেলের নতুন দর্শক তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবা। তো আসলে এটা কিন্তু রাত্রেবেলা ভিডিও করা হয়েছে, তার জন্য এরকম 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 দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আসলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের কল করতে পারেন। আসলে কিন্তু এরকম কম প্রাইসে বিভিন্ন রকম ফার্নিচার তৈরি করে এবং ফার্নিচারগুলো এটা কিন্তু গোপালগঞ্জ থেকে রাশেদ নামের এক ভাইয়া অর্ডার দিছে, ঠিক আছে। তো আমাদেরকে কমেন্ট করে গেলে আমরা সেইভাবে বিকাশ নগদের মাধ্যমে টাকা লেনদেন করে আপনার ডেলিভারি চার্জও আমাদের, আপনাদের ফার্নিচারটা আপনাদের বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।